ফ্রেশ একটা গাড়ি, দামও কম আছে, বাইকের চেয়ে কম দামে দেবো আমি এই গাড়িটা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা ছোট একটা গাড়ি, টয়োটার ভিতরে ফার্স্ট ক্লাস একটা গাড়ি, বডি হেভি, রাস্তায় চলে, খরচ কম, বছরেও খরচ কম, বাইকের টাকা পাবেন এই গাড়ি।
আচ্ছা,
আজকে শুরু থেকে শুরু করব। হেডলাইটগুলো কিন্তু নতুন লাগাই দেওয়া হয়েছে, বুঝছেন, অরিজিনাল না, নতুন নতুন অরিজিনালটা।
জি জি, ওকে।
হ্যাঁ, হেডলাইট, সাইড লাইট, এবং কি দেখছেন টয়োটার মনোগ্রামটা লাগানো, গাড়িটা অসাধারণ লাগতেছে, কালারটা কিন্তু জোস। নাম্বারটা দেখেন, 97-এর গাড়ি, দেখেন এখন পর্যন্ত নাম্বারটা দেখেন কত সুন্দর ফ্রেশ।
মডেলটা কত ভাই?
মডেল হলো 97, রেজিস্ট্রেশন 2002-এ। এই সেটটা দেখাবো, অরিজিনাল সব কিছু আছে। তারপর আপনার দেখাবো টায়ারের সাপোর্টটা, চারটা টায়ারে কিন্তু আপনার 100% নতুন, এতে কোনো ভুল নেই, 100% চারটা টায়ারে কিন্তু নতুন।
ওকে, জি
কিন্তু সামনের গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, 100-এ 100 অরিজিনাল, বুঝছেন।
জি জি,
এক ভদ্র মহিলার গাড়ি। হ্যাঁ, সেটা দেখেন কালারটা কিন্তু দেখেন কত সুন্দর, কোনো স্কেচ নাই, কোনো ধরনের কোনো ইয়ে নাই, একদম প্লেন, চেহারা দেখা যায়, বুঝছেন, এত সুন্দর কালারটা, অসাধারণ কালার।
ওকে, জি জি,
হ্যাঁ, এটা একটা ফ্যামিলির জন্য ছোট্ট একটা গাড়ি, প্রত্যেকটা ফ্যামিলির জন্যই কিন্তু একটা গাড়ি দরকার, ছোট গাড়ি।
আচ্ছা,
দেখতে কত সুন্দর মানসম্মত গাড়ি। সিট কভারটা লাগাই নিছি, বুঝছেন, নতুন সিট কভার, একদম নতুন সিট কভার, একবারে অল অপশন ওটা, একদম খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
নতুন সিট কভার, একদম অল অপশন অটো। জি,
ভিতরটা কিন্তু ফ্রেশ এবং কিন্তু টায়ারের সাপোর্টটাও কিন্তু সুন্দর, ব্যাকলাইটগুলো কিন্তু অসাধারণ, গ্লাসটাও কিন্তু একবার 100% অরিজিনাল। ভিতরটা দেখেন, পিছনটা দেখেন কতটা সুন্দর, ডিম গোলগাল, একবারে চেহারা, একবারে কিছু লোকের চেহারা গোলগাল থাকে, এটা গাড়িটাও কিন্তু অসাধারণ।
ওকে,
আমরা দেখাবো ব্যাকলাইটটা খুলে দেখাচ্ছি কতটা ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু সিএনজিটা নতুন করা, হ্যাঁ 40 লিটার কিন্তু সিএনজিটা নতুন করা, আগে গাড়িটা তেলে চলতো, বুঝছেন।
40 লিটার। জি জি জি,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন, একদম ফ্রেশ।
আচ্ছা
সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, অসাধারণ একটা স্পয়লার। এই সাইডটা দেখেন কতটা ফ্রেশ, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, একদম সিট কভারগুলো কিন্তু খুবই অসাধারণভাবে ইয়ে করে দেওয়া হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, এসির পারফরমেন্সটা কিরকম দেবে?
এসির পারফরমেন্সটা খুব ভালো পাবেন, অল অপশন অটো।
অল অপশন অটো ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ইঞ্জিন দেখছেন, এত আগের গাড়ি কতটা ফ্রেশ। এটা কিন্তু অরিজিনাল ভাবে, এটা কিন্তু এবিএস ব্রেক, অসাধারণ ভাবে এটা ব্রেকটা হয়।
এবিএস। ওকে ভাই, EFI engine, সিসিটা কত এটা?
EFI engine, খুবই চমৎকার, 1331 সিসি, chassis number, Toyota Starlet,
আর এ হচ্ছে chassis number, Toyota Starlet, chassis muscle fresh.
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, র অবস্থা আছে। মডেল 97, রেজিস্ট্রেশন 2002-এ, খুব ফ্রেশ একটা গাড়ি, দামও কম আছে, বাইকের চেয়ে কম দামে দেবো আমি এই গাড়িটা। আছে অনলি 5,60,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো, শোরুম ভিজিট করলে আরো কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।